বাংলাদেশের রাজনীতিতে একের পর এক চমক, আর সেই চমকের নাম এখন বিএনপি নেতা ফজলুর রহমান। সম্প্রতি এক টকশোতে তিনি ৫ আগস্টের ঘটনাকে কালো শক্তি আর অভিনেতা বলে উল্লেখ করেন। মুহূর্তেই এই বক্তব্য ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়, আর আলোচনার ঝড় ওঠে চারদিকে। শুধু সমালোচনাই নয়, বিএনপির ভেতর থেকেও আসে তীব্র প্রতিক্রিয়া। দলের প্রধানরা তাকে ২৪ ঘন্টার মধ্যে তার বক্তব্যে লিখিত জবাব দিতে বলে। তবে ফজলুর রহমান বলেন, তার পুরো বক্তব্য দেখানো হয়নি, কিছু অংশ কেটে ইউটিউবে ছড়িয়ে দেওয়া হয়েছে। এদিকে বিভিন্ন সংগঠন তার বাসার সামনে বিক্ষোভ করে এবং তাকে গ্রেফতারের দাবি জানায়। এতে বিতর্ক আরও তীব্র হয়। নিজেকে রক্ষার জন্য ফজলুর রহমান বলেছেন, যদি প্রমাণ হয় তিনি এই ধরনের কথা বলেছেন, তিনি ক্ষমা চাইতে রাজি আছেন। তবে তিনি অভিযোগ করেছেন, কিছু ইউটিউবার ইচ্ছাকৃতভাবে তার বক্তব্য বিকৃত করে ছড়াচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এই বিতর্ক কি তার রাজনৈতিক কেরিয়ারের জন্য হুমকি হয়ে দাঁড়াবে, নাকি সবকিছুই শুধু অপপ্রচার? আপনার কি মনে হয়, ফজলুর রহমান সত্যিই কি বিতর্কিত মন্তব্য করেছেন, নাকি এটি একটি রাজনৈতিক ফাঁদ? আপনার মতামত কমেন্টে জানান।